সেভ করে রাখা, কিভাবে নিরাপদ সেই বিষয়টি আপনি খুব সুন্দর করে তুলে ধরলেন। আরেকটি ছোট্ট করে, আর সময় স্বল্পতার কারণে আমি একটু জানতে চাই যে এখানে কারিগরি শিক্ষার অনেক দাম, বিশেষ করে স্কিল দক্ষ হয়ে যদি আসে সেক্ষেত্রে যদি আপনি একটু ছোট্ট করে tips দিতেন যে পড়াশোনার পাশাপাশি কোনো বিষয়ে যদি স্পেসিফিক কোনো বিষয়ে দক্ষ হয়ে আসা।
আপনি দেখে থাকবেন যে দেশে সবগুলা লাইসেন্স নেওয়া হয়, যে দেশে যে লাইসেন্স থাকুক এখানে এসে আপনাকে লাইসেন্স নিতেই হয়।
হুম, হুম।
যে সংশ্লিষ্ট ফিল্ডে সে যদি কাজ করতে চায়, ইউটিউবে এখন দেখা যায় যে ওই ফিল্ডে লাইসেন্স নিতে গেলে তার কি, কি ধরনের অবস্ট্যাকলস থাকে এবং কি, কি ধরনের কোয়ালিফাই করতে হবে।
হুম, হুম। হুম, হুম।
তার যদি এডুকেশনাল কোনো অ ব্যাকগ্রাউন্ড থাকে, সার্টিফিকেট গুলা ইভ্যালুয়েট করে নেওয়া, তারপর কলেজে যাওয়া। এটা এখন অ্যা যারা আমি সবাইকে বলব যারা এখন আ আমাদের থেকে অনেক সময় দেখা যায় যে আ দেশে যারা থাকে বা দেশের বাইরে তারা যারা আগ্রহ থাকে তারা কিন্তু অনেক বেশি জানতে পারে। কারণ তথ্য এখন উন্মুক্ত।
হুম, হুম।
এখন অ্যাটর্নি মঈন চৌধুরীর কাছে সবসময় আসতে হবে এমন না। তারা নিজেরাই কিন্তু জানতে পারে।
হুম, হুম।
কিন্তু আবারও বলি, সোশ্যাল মিডিয়াতে অনেক সময় মিথ্যা তথ্য বা একটু মানে অতিরিক্ত তথ্য দেওয়া হয়।
হুম, হুম।
সো যে ক্ষেত্রে আপনার ভেরিফাই করার জন্য আপনি সবসময় বলে থাকেন যেই ক্ষেত্রে যে লাইসেন্স তার সাথে কথা বলা উচিত। এটলিস্ট লাইসেন্স যার আছে সে কিন্তু মিথ্যা তথ্য দিতে পারবে না, দেওয়া উচিত না। সো এই ক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন।
হুম, হুম।
যেমন যেমন একটা জিনিস সবসময় আমি বলি, ইবি থ্রি ভিসা নিয়ে অনেকেই কথা বলে এখন। দেশ থেকে অনেক বলে কে ভাই আপনি আমাকে ইয়া ম্যানেজ করে দেন, স্পন্সর ম্যানেজ করে দেন।
হুম, হুম, হুম।
ইবি থ্রি আমি সবসময় বলে থাকি, আপনারা সতর্ক থাকবেন, আপনারা যেন জানেন who is your employer. দালালের মাধ্যমে কাজগুলা করেন, দশটার মধ্যে পাঁচটা হয়, পাঁচটা হচ্ছে না।
হুম।
এই যেই পাঁচটা হয় তারা এদের কথা সবাই জানে। যেই পাঁচটা লক্ষ লক্ষ ডলার যারা আপনার প্রতারিত হচ্ছে তাদের কথা কিন্তু কেউ আর শুনেন না, যা তাদের ফেসবুক আসে না, লাইভে আসে না, কথাও বলে না। সো আপনারা সবসময় যে কোনো বিষয়ে যদি অ্যাটর্নির সাথে কথা, you have to know who is your lawyer এবং who is your employer.
হুম, হুম। hmm, hmm.
যদি এমপ্লয়ার মাধ্যমে কোনো হয়, you must know who is your employer. Employer আপনাকে স্পন্সর করবে এবং আপনার জানতে হবে এমপ্লয়ারটাকে। যদি বলেন না এমপ্লয়ার খুঁজে দেবো, আমি জানি না এমপ্লয়ার কে, that means আপনি মানে অন্ধকারে টাকাটা দিচ্ছেন। মানে আপনি জাস্ট গেমের মধ্যে জুয়া খেলতেছেন যে হবে কি হবে না এটা অন্য, হঠাৎ করে সে বললো এমপ্লয়ার তো নাই, দেন ইউ আর স্টাক. এখন এই ক্ষেত্রে লক্ষ লক্ষ টাকা খরচ করছে অনেকের কাছে, অনেকে এমনভাবে টাকা পয়সা দিচ্ছে তারা জানে না কাকে দিচ্ছে, বা আমি অনলাইনে টাকা দিয়ে দিচ্ছে, হয়তো মঈন চৌধুরীর টাকা দিয়ে তারা মঈন চৌধুরীকে দিচ্ছে, তারা কিন্তু টাকা দিচ্ছে কিন্তু কোনো ক্লু নাই কোথায় দিচ্ছে, ক্রেডিট কার্ড দিচ্ছে।
হুম, হুম। হুম।
তো বেটার এর মধ্যে আবার দুই একটা ভালো খবর যায়, তারা বলে এটা হয়ে গেছে, কিন্তু এর মধ্যে সবাই তো ভালো না। তো বেটার আপনি বায়ার্স বেওয়ার, আমি মার্কেটিং টার্মে একটা কথা বলে বলেছিলাম সবসময় আমার এই ইন্টারনেট পরে, যে বায়ার্স বি অ্যাওয়্যার, মানে আপনারা যে আপনারা সতর্ক থাকা আপনাদেরও উচিত।
হুম, হুম। হুম, হুম।
সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মঈন ভাই। আজকে একটু প্রশ্ন নিলাম না, কারণ সময় স্বল্পতার কারণে আর টেকনিক্যাল কারণে আপনাকেও আমরা তিন চার মিনিট পাইনি।
ধন্যবাদ।
তবে দর্শক কথা দিচ্ছি, মঈন ভাই, মঈন ভাই একটু মাঝে মাঝে সময় দিবেন, <laughs> এটা আমার রিকোয়েস্ট একদম।
I'll try my best. Thank you. Thank you so much, Nupur.
<chuckles> আর সেটি, এবং আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশাটি রইল।
Thank you. Thank you.
জি, ভালো থাকবেন।
Thank you.